মা, এগুলো কি চিংড়ি মাছ?
হ্যাঁ গো, এইগুলো হলো কুচো চিংড়ি।
হ্যাঁ, এত ছোট চিংড়ি খাওয়া যায় নাকি?
হ্যাঁ গো, এই দেখো এর আবার পেটে ডিম হয়ে গেছে গো। খাওয়া যায় বই কি, দেখো না আমি যেভাবে চিংড়িটা করে দেব বুঝতেই পারবে না, অথচ চিংড়ির স্বাদটাও কিন্তু দারুণ পাবে। এই দেখো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম চিংড়ি, আর তার সাথে নিয়ে নিলাম মুগের ডাল, আর সাথে দিয়ে দিলাম নুন, আর দিলাম হলুদ।
মা, এটা তো লাউ।
হ্যাঁ লাউ তো দেখো না, লাউ দিয়েই আজকে করব,
কি করবে?
দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
ও
এরপর এইখানে আমি লাউ নিয়ে নিয়েছি।
ও মা, গোটা লাউটাই করবে নাকি?
না গো না, গোটা লাউটা করব না, করব আমি অর্ধেকটা।
ও
কারণ কি বলো তো, আমাদের তো ঘরে তুমি আমি আর তোমার বাপি, তাহলে এতটা তো আমাদের লাগবে না, তাই না?
হ্যাঁ, এটাই,
তো চলো লাউটাকে আগে খোসাগুলোকে ছাড়িয়ে নিই।
সেটা তো ঠিক।
এই যে দেখো, বটি দিয়েও ছাড়ানো যায়, তবে আমি ছুরি দিয়েই ছাড়িয়ে নিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়েও যাবে। সামান্য কিছু মশলা দিয়ে লাউটা আজকে বানাবো। আমার দিদিমা ঠিক এইভাবে বানাতো, আর দিদিমার কাছ থেকেই তো আমার সমস্ত রান্নাগুলো শেখা। দারুণ কিন্তু এই লাউয়ের রেসিপিটা করতো। আমি তো প্রতিদিন বলতে গেলে দিদিমাকে বলতাম, দিদিমা ওই লাউয়ের রেসিপিটা খাওয়াবে। তো দিদিমা বলতো রোজ কি একই জিনিস খাওয়া যায়? তো সেই জন্য মাঝে মধ্যেই কিন্তু এটা করতো। আর এই দেখো, কথা বলতে বলতে আমার লাউয়ের খোসাগুলোও ছাড়ানো হয়ে গেল। আর লাউ,
আর কাটাও হয়ে গেল।
হ্যাঁ এই যে আরেকটুখানি বাকি আছে, কাটলেই আমার হয়ে যাবে।
কি সুন্দর লাগছে এটা।
এরপর এই যে চিংড়িটা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নিচ্ছি।
মা, এইটাকে তুমি তেলে ভাজা করছো?
হ্যাঁ বলো। হ্যাঁ তেলে ভাজার মতনই তো, তো ছোট্ট ছোট্ট করে বড়া করছি। আর যতটা সম্ভব ছোট করা যায় করতে হবে, কারণ কড়াইতে দিলেই কিন্তু এই গেল, দেখো কত বড় বড় হয়ে গেল না? আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
তো এগুলোকে কিন্তু বেশ লাল লাল করেই ভাজতে হবে, তবে খুব কড়া না করলেও চলবে। এই যে সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেল।
আমি এক্ষুনি খাবো।
আচ্ছা তুমি দুটো খাও, আর বাকিটা আমি তরকারিতে দেব।
ওকে মা, তুমি ওই লাউটা দিয়ে কি করবে?
এরপর দেখো না, কড়াইতে দিয়ে দিলাম আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা।
ফোড়নটা একটু ভাজা হলে এই যে লাউটা দেখো কি করছি, লাউটা দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। আর তারপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর একটুখানি হলুদ। তো দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। লাউতে একটুও কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ লাউ থেকেই জলটা অলরেডি বেরায়। তো এই দেখো জল আমি দিইনি, কি সুন্দর জল হয়ে গেল দেখলে। তারপর এটাকে ভালো করে আবার আমি নাড়াচাড়া করে নেব। এইভাবেই বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে কিন্তু এটা করতে হবে, ঢাকা না দিলে কিন্তু স্বাদটা একদমই খারাপ হয়ে যাবে।
এ বাবা,
এবার এই দেখো আরেকবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইভাবে এই দেখো এতক্ষণে কিন্তু আমার লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু লাউটা আমার হয়ে গেছে। এরপর যেটা করব আমি, এই যে এখানে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলো এর মধ্যে,
মা তুমি তো আমাকে বড়া দিলেই না।
হায় রে ভুলে গেছি দেখো। আচ্ছা এটা রান্না হলেও কিন্তু খেতে দারুণ লাগবে, তো তুমি রান্না হওয়ার পরে খেয়েও দেখবে খুব সুন্দর লাগবে।
ঠিক আছে,
এরপর এইটাকে এই যে লাউগুলো একটুখানি খুন্তি দিয়ে আমি ঘেটে দিচ্ছি। বড়াগুলো কিন্তু ঘাঁটবো না, তবে দুটো একটা বড়া ঘেটে গেলে কিছুই হবে না। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। আর চিনিটা দেওয়ার পরও কিন্তু এটাকে ভালো করে নাড়তে হবে। এই যে এইভাবে নেড়ে যেতে হবে। আর এই যে জলটা একটু থাকতে থাকতেই কিন্তু নামাতে হবে, কারণ জল এটার মধ্যে কিন্তু টেনে নেবে, মানে ওই বড়াগুলোর মধ্যে। তো চলো আমার এটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে তবে হ্যাঁ এটা কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে বুঝলে। আর নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি।
ওকে,
ধনে পাতার গন্ধ তো আমার দারুণ লাগে।
ওয়াও,
দিয়ে হয়ে গেল আমার এখানে কি বলো তো আজকের লাউ চিংড়ি। তো চিংড়ি মাছ দিয়ে লাউ কিন্তু অনেকভাবেই করা যায়।
হ্যাঁ,
এইটা আমি আমার দিদিমার প্রসেসে করলাম। আর এমনি সময় তো লাউ দিয়ে মানে চিংড়ি তো শুধুই করা যায়, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। দেখো অনেকে আবার পেঁয়াজ রসুন দিয়েও করে, তবে আমার মনে হয় এরকম সিম্পলভাবে করলে দারুণ দারুণ হয়, এর স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে।
বাই।